Jahangirnagar বিশ্ববিদ্যালয় college, school and college, Ansar ভাই এবং ড্রাইভার ভাইকে আমরা হারিকেন দিয়ে খুঁজতেছি, পাচ্ছি না। দ্রুত
তিয়াত্তর সাভার অগ্রণী উচ্চ বিদ্যালয়।
আমাদের আজকে আপনি নিশ্চয়ই জানেন যে আগামীকাল বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আমরা মালামাল বিতরণ করছি। আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যালট পেপার যাচ্ছে, গণভোটের ব্যালট পেপার যাচ্ছে, এ ফলাফল বিবরণী যাচ্ছে, ব্যালট পেপার হিসাব বিবরণী যাচ্ছে, স্বচ্ছ ব্যালট বাক্স যাচ্ছে এবং স্টেশনারি মালামাল যাচ্ছে সাথে।
সিলন টি রপ্তানিতে শীর্ষে।
আমি উপজেলা পল্লী উন্নয়ন অফিসার সাভার, আমি দামসন ইউনিয়নের ছেষট্টিটি কেন্দ্রের দায়িত্বে আছি।
সিলন টি রপ্তানিতে শীর্ষে।
কেন্দ্র মাদানিয়া মাদ্রাসা রাজফুলবাড়িয়া, আনসার ভাইরা দ্রুত চলে আসুন।
এক এক মিনিট আছে, ওটা দেখা লাগবে একটু, ওইটা দেখতে কইছি, ওটা রাখবো খোলা এমন দেখেন খুলে গাড়ি পাই গাড়ি।